আসসালামু আলাইকুম। ওই দেখো আমার বাগানের কদু একটা বড় হইছে, আজকে ওটা খাইমু। আর ও একটা, এটা কয়দিন পরে খাইমু, বড় হইছে, বড় হইলে খাইমু। আর কিছু ছোটো ছোটো কদু আছে, এটা কবে যে বড় হইব আল্লাহ জানে। তো এটা আজ খাইমু। চমৎকার এক কদু, দেখেন গ্রিন ভেজিটেবল, ওকে। ওই দেখাইলাম আপনাদের, দেখছেন নি? আর ওটা দেখউক্কা, এটা মানে আর কয়দিন পরে হইব, দুইটা মতো বড় হইছে। আর কিছু ছোট ছোট আইছে কদু, তো এটা আরো কোন দিন যে বড় হইব আল্লাহ জানে। ওই দেখউক্কা মরিচ দেখরানি, দেখছেন নি কি বড় বড় মরিচ। ওই দেখউক্কা মরিচ লাল হইছে, এটা নাগা মরিচ, ওকে। আর ওই দেখউক্কা বেগুন, বেগুন বেশ ধরছে, কিছু বড় হইব, বাড়ছে এরাম।